আজ একটা দারুণ ইয়াম্মি রেসিপি শেয়ার করছি, আর সেই সাথে আমি শিওর যে এই রেসিপিটা তোমাদের সবার পছন্দ হবে। যেদিন তোমাদের হাতে একদম কম সময় থাকবে বা ভীষণ টায়ার্ড লাগবে সেদিনকে তোমরা রেসিপিটা ট্রাই করতে পারো, অথবা ছুটির দিনে ভাবছো খুব তাড়াতাড়ি একটু রান্না বান্নাটা সেরে একটু রেস্ট করব, তবে রান্নাটা হতে হবে ইয়াম্মি, সেই দিনে কিন্তু তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর তোমাদের সবাইকে আজকে chicken pulao রেসিপিটা দেখার জন্য অনেক welcome জানাচ্ছি। চলো তাহলে আর সময় নষ্ট না করে ঝটপট রেসিপিটা শুরু করে দিই। সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 500 গ্রাম পরিমাণে চিকেন। মিডিয়াম সাইজের কাট করা আছে চিকেনগুলো, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, আর দিচ্ছি একটু আদা রসুন বাটা আর কিছুটা পরিমাণে টক দই। এই রেসিপিতে অবশ্যই তোমরা সাথে টক দইটা রাখবে। আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণে লেবুর রস, আর দিয়ে দিলাম 1 চামচ মতো গরম মশলা, 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিচ্ছি পোলাও মশলা। এখানে পোলাও মশলাটা আমি নিজেই বাড়িতে বানিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে রিফাইন তেল, আর 1 চামচ পরিমাণ দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এবারে চিকেনটাকে 15 থেকে 20 মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রাখবো। তোমাদের হাতে সময় না থাকলে তোমরা কিন্তু ডাইরেক্ট প্রেসার কুকারে দিয়েও মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিতে পারো, ওরকমভাবেও কিন্তু টেস্টটা বেশ ভালো আসে। তবে ম্যারিনেট করে রাখলে তো অবশ্যই টেস্টটা আরও বেশি ভালো আসবে, চিকেনটা ভেতর থেকে খুব ভালো সফট হয়ে যায়। তারপর চিকেনটা ম্যারিনেশনে রেখে আমি এখানে পরিমাণ মতো চাল নিয়ে নিলাম। আজকে আমি বাসমতি চাল দিয়েই বানাচ্ছি, তবে এই রেসিপিটা কিন্তু আমরা ডেলি যে ভাতটা খাই সেই রাইস দিয়েও বানানো যায়, তাতে কিন্তু টেস্টের কোনো হেরফের বোঝাই যায় না। তারপর চালটাকে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে আধ ঘন্টার জন্য চালটাও ভিজিয়ে রাখবো। এই জন্য হাতে এক্সট্রা করে কোনো সময় লাগবে না, চালটা ধুয়ে ভিজিয়ে রেখে রান্নাটা শুরু করলেই কিন্তু আধ ঘন্টা সময় এমনিই হয়ে যাবে। তারপর দেখো কটা পুদিনা পাতা নিয়ে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, আর দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে কিছুটা বেরেস্তার জন্য পেঁয়াজ কুচি নিয়েছি, আর রান্নাটা করার জন্য একটু পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি 1 চামচ আদা রসুন বাটা। এবারে রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা প্রেসার কুকার বসিয়ে দিলাম। রান্নাটা তোমরা চাইলে কড়াইতেও করতে পারো, তবে প্রেসার কুকারে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে রান্নাটা করা যায় আর ভীষণ কম সময়েও হয়ে যায়। তারপর একটু বেশি রিফাইন অয়েল দিয়ে দিলাম বেরেস্তাটা বানানোর জন্য। পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে বেরেস্তা বানিয়ে নিলাম। তারপর এতটা পরিমাণে তেল আমার লাগবে না, এখানে কিছুটা তেল আমি ঢেলে রেখে যেটুকু লাগবে এইটুকু তেল নিয়ে নিচ্ছি। আর কিছুটা তেল তো চিকেন ম্যারিনেশনের সময়ও দেওয়া আছে, তাছাড়া ঘিও অ্যাড হবে, ওই জন্য পরিমাণ মতো তেলটা আমি নিয়ে নিলাম। এবারে ফোড়নটা দিয়ে দিচ্ছি, আর এই পোলাওয়ের ফোড়নটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে ফ্লেভারটা ভীষণ স্ট্রং আসবে। 2-3টে তেজপাতা নিয়ে নিয়েছি, 3টে মতো শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে, 4টে নিয়েছি এলাচ, 10 থেকে 12টা নিয়েছি গোটা গোলমরিচ, 4 টুকরো মতো নিয়েছি দালচিনি, আর একটা স্টার অ্যানিস নিয়েছি। স্টার অ্যানিসটা তোমরা বুঝতে পারবে না, একদম ভেঙে ভেঙে গেছিলো, তো সেটাই অ্যাড করে দিয়েছি। এবারে ফোড়নটা থেকে দারুণ গন্ধ বেরোতে শুরু করেছে, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ। হলুদটা দিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো অ্যাড করছি, তাহলে কিন্তু অনেকটা কম তেল ছেটে। 2 মিনিট মতো নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু সফট করে নেব। তারপর অ্যাড করে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
আর সেই সাথে দুটো কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে নুন। টমেটোটা দেওয়ার পরেই নুনটা দিয়ে নাড়াচাড়া করব, তাহলে টমেটোটাও খুব তাড়াতাড়ি সফট হতে শুরু করবে। আর প্রেসার কুকারের ঢাকাটা মাঝে মাঝে ওপরে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজ টমেটোটা একটু তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুন বাটা। আর ওই আদা রসুন বাটার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, তাহলে কিন্তু মশলাটা প্রেসার কুকারের তলায় লেগে যাবে না। এইভাবে নাড়াচাড়া করতেই মশলাটা খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। এবারে দিয়ে দিচ্ছি আবারও সামান্য একটু পরিমাণে নুন, হলুদ, পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম, যেহেতু অনেকটা দইয়ের ব্যবহার হয়। তারপর দিয়ে দিলাম একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কালারটা যাতে খুব ভালো আসে। তারপর দিয়ে দিলাম 10 থেকে 12টা ফ্রেশ পুদিনা পাতা। আর পুদিনা পাতাগুলো দিতেই আমার রান্নাঘরের কারেন্টটা অফ হয়ে গেল। মনটা তো ভীষণই খারাপ করছে যেহেতু ভিডিও বানাচ্ছিলাম, তবে বিশেষ কিছু অসুবিধা হয়নি, মশলাটা তো খুব ভালোভাবে কষানো হয়ে গেছিল। তারপর অ্যাড করে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। ঠিক 10 মিনিট পর এই যে কারেন্টটা চলে এসছে আর আমিও ফিরে এসেছি। চিকেনটা দেখো দারুণভাবে কিন্তু কষানো হয়ে গেছে, সমস্ত চিকেনটার মধ্যে মশলাও ঢুকে গেছে, ভালো সফটও হয়ে গেছে। এই সময় আমি দিচ্ছি ভিজিয়ে রাখা যে চালগুলো ছিল সেই চালটার খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। তারপর চালটা দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে ঘি আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা। তারপর সমস্ত উপকরণগুলো একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেব। কড়াইতে রান্না করলে যেটুকু চাল নেবে তার ডাবল পরিমাণে জল দেবে, আর প্রেসার কুকারের ক্ষেত্রে আমি একটু কম জল দেব, মানে 2 কাপ চালের জন্য কড়াইতে হলে 4 কাপ জল দেবো, আর প্রেসার কুকারে যেহেতু করছি তাই 3 কাপ জল দেবো। তারপর প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে আজ আমি একটা সিটি দিয়ে নেব, কারণ বাসমতি চালের করছি, তার উপরে চালটা আধ ঘন্টা ভেজানোও ছিল। তোমরা যদি সেদ্ধ চালের বানাও তাহলে দুটো সিটি দিয়ে নেবে, একদম ঠিকঠাক হবে। আমার আজকের রেসিপি chicken pulao একদম রেডি হয়ে গেছে। তবে এখন 10 মিনিট একটু ঢাকাটা খুলে রেখে তারপর সার্ভ করলে ভালো হয়, তাহলে এক্সট্রা ময়েশ্চারটা চালের গায়ে বসে যাবে আর ভাতগুলো তাতে খুব ঝরঝরে হবে। আর এই রেসিপিটার সাথে আর কিচ্ছু লাগবে না, সাথে একটু স্যালাড বা রায়তা করে নিও, তাহলেই একদম কেল্লা ফতে। ভীষণ ভালো লাগবে তোমাদের খেতে, অবশ্যই একবার ট্রাই করো। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, ভালো লাগলে নিজেরাও একদিন ট্রাই করো, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নাও আরও অন্যান্য ভিডিও দেখার জন্য। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।